স্বাগতম Nakalia Voice BD-তে। আজ আপনাদের দেখাবো পাবনা জেলার সাঁথিয়া থানার সেলুন্দা বাজারের মাছ বাজার ও কাঁচা বাজারের বাস্তব চিত্র। চলুন দেখে নিই গ্রামের বাজারে প্রাণবন্ত পরিবেশ। এই বাজারটা মূলত সব সময়ের জন্য ব্যস্ত থাকে। এটা হচ্ছে বাঘাবাড়ি রোড, আর আমার এই পাশে যে রোডটা দেখছেন এই রোডটাতে সোজা গেছে হচ্ছে চাটমোহর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভিউয়ার্স, আজকে আমরা যে বাজারটা আপনাদের দেখানোর জন্য এখানে এসেছি, এই বাজারটা হচ্ছে সেলুন্দা বাজার বলে। সেলুন্দা বাজারটা হচ্ছে পাবনা জেলার সাঁথিয়া থানার সাঁথিয়া উপজেলার একটি বাজার। বাজারটার নাম হচ্ছে সেলুন্দা বাজার। তো আমরা এই বাজারটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, শাক সবজি কিরকম বিক্রি করে ওগুলো সব ঘুরে ঘুরে দেখাবো। আমাদের ভিডিওটা আপনি কন্টিনিউ দেখতে থাকবেন। তো চলুন আমরা বাজারটা আপনাদের দেখাই।
আজকের ভিডিওটি ধারণ করা হয়েছে পাবনা জেলার সাঁথিয়া থানার একটি জনপ্রিয় ও ব্যস্ত বাজার সেলুন্দা বাজার থেকে। এটি একটি ঐতিহ্যবাহী গ্রামীণ বাজার, যেখানে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্রেতা বিক্রেতাদের ভিড় লেগেই থাকে। বাজারের এক পাশে রয়েছে মাছ বাজার, আরেক পাশে কাঁচা বাজার, যেখানে বিক্রি হয় তাজা সবজি, ফলমূল, মাংস, মশলা, চাল, ডাল সহ নানান নিত্য প্রয়োজনীয় পণ্য। এই বাজারের মাছ বাজারটি বিশেষভাবে উল্লেখযোগ্য। স্থানীয় জেলেরা নদী ও পুকুর থেকে ধরা টাটকা মাছ নিয়ে আসে বিক্রির জন্য। আপনি এখানে পাবেন রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া, শিং, মাগুর সহ নানা জাতের দেশি মাছ। বাজারে দেখা যায় বিক্রেতাদের প্রাণবন্ত আহ্বান আর ক্রেতাদের দর কষাকষির মনোমুগ্ধকর দৃশ্য।
অন্যদিকে কাঁচা বাজারে রয়েছে গ্রামীণ কৃষকদের উৎপাদিত শাকসবজি, যেমন লাউ, কুমড়া, বেগুন, টমেটো, ঢেঁড়স, মরিচ, পেঁয়াজ, রসুন ইত্যাদি। এছাড়া রয়েছে স্থানীয় নারীদের হাতের তৈরি দেশীয় পণ্য, মশলা, ঘরের দরকারি জিনিসপত্র এবং আরও অনেক কিছু। এই ভিডিওটিতে আপনি পাবেন গ্রামের মানুষের সরল জীবন, তাদের পরিশ্রম, হাসি খুশি মুখ আর গ্রামীণ অর্থনীতির বাস্তব প্রতিচ্ছবি। Nakalia Voice BD সবসময় চেষ্টা করে বাংলাদেশের গ্রাম বাংলার সৌন্দর্য, সংস্কৃতি এবং মানুষের জীবনযাত্রাকে তুলে ধরতে।
যে বাজারটা দেখালাম এই বাজারটা কিন্তু অনেক পুরাতন একটি বাজার। এইখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ বিক্রি করা হয়। এই বাজারটা কিন্তু বৃষ্টি আসলেও বাজারে কোনো প্রবলেম হবে না, কারণ হচ্ছে উপরে যে টিনটা দেখতেছেন এখানে টিনের ছাউনি দেওয়া সিস্টেম করে এই বাজারটা। এই বাজারটাতে বেশিরভাগই মাছ হচ্ছে এদিক ধরে হচ্ছে চাষের মাছ, নদীর মাছ একটু কম, কারণ এই সাইডে নদী সাইডে বিলের মাছটা বেশি খায় লোকজন।